কি দেখলেন দৌড়ে এসে?
এই আপনার দৌড়ে এসে দেখলাম যে সব ঢাকা পড়ে গেছে, খালি দুজন ওপরে ছিল।
হুম
আপনার ওই মহল্লার একটা আর আপনার এই কুসুরের একটা, আর দুটোই ওপরে ছিল, আর বাকিগুলোকে জড়সড় করে দিল।
হুম হুম
টোটাল কজন?
মহিলাকে সামিউল
হ্যাঁ, না হাসিবুল, হ্যাঁ হাসি ওপরে ছিল, ও বোল্ডারের
হাসি না, হাসিবুল তো ইয়ে ওরা কি ডিল করছিল।
একটু এই পাশে আসেন না।
না ডিল করছিল না, ও ও ঘনে স্যার, ও ঘনে
হুম আর ওরা উপরে ছিল,
সবাই ওপরে ছিল, সব যে কয়টা আহত হয়েছে সব কয়টাই ছিল ওই সোজায়।
ও ডিল করছিল,
ডিল করছিল, কেউ ধুলো ভরছিল, কেউ গাছ ছিল।
মানে ইদি বারুদ গাচ্ছিল।
হ্যাঁ, আমার নাম নুরুল ইসলাম।
আপনার নাম?
দিয়ে তারপর কি হলো?
ওই দেখলাম আপনার সবাইকে।
দিয়ে তারপরে
একটা ব্লাস্টিং হয়েছিল না?
না ব্লাস্টিং না,
ব্লাস্টিং হয়নি। হুম
দিয়ে
ব্লাস্টিং আপনার চারটা সাড়ে চারটা পনেরো পাঁচটা না হলে ব্লাস্টিং হয়নি।
হুম আর ঘটনাটা ঘটেছে দেড়টা।
আপনার একটা দেড়টার মধ্যে।
হুম
দিয়ে তারপরে ওই ঘটনার পরে কি হলো?
দিয়ে মালিকরা এসেছিল, সব মালিকরা সব এসেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালিক আসছে, ভুলু ঘোষ।
এই খাদানটা কার? ভুলু ঘোষের। এখানে আপনাদের, আপনারা যে কাজ করছেন, আপনাদের জীবনের কোনো মূল্য আছে এখানে?
না,
সিকিউরিটি নেই, কোনো সিকিউরিটি নেই।
আপনি কি কাজ করেন?
বোল্ডারে কাজ করে, খাদানে কাজ।
খাদানের কাজ। ও আপনাদের কোনো সুরক্ষা ব্যবস্থা কিছু নাই?
ওই যে আপনার একটা করে হেলমেট,
ওই হেলমেট তো তো কিছুই না, পাতলা পিনবি না,
ওই যা দেখলেন, আর একটু করে, হ্যাঁ আর একটু করে শুল।
না কিছু নয়, বাড়ি ঘর ছেড়ে পেটের তাগিদে।
ওই
আচ্ছা, আপনারা সুরক্ষা কি রকম চাইছেন?
স্যার আমাদেরকে কি সুরক্ষা দেবে? সবাই যেভাবে করছে আমাদেরকেও করতে হচ্ছে, পেটের দায়ে।
হুম না, সুরক্ষা ধরেন এই যে ব্লাস্টিংয়ে করার সময় যে জ্যাকেট ফ্যাকেটগুলো দেয়, মানে জোর আঘাত লাগবে না পাথর পড়লে,
এক
ওটা ওটাও কোথায় পাবে?
এরকম। হুম
এখানে তো ওসব জিনিস নাই।
না, যদি সেরকম ব্যবস্থা করে তাহলে ভালো হয়।
হ্যাঁ, সেগুলো তো ভালো।
আচ্ছা, এই খাদানটা কতদিন থেকে চলছে?
মোটামুটি আপনার কত হবে, দশ বারো বছর হবে।
দশ বছর।
তার আগে তার আগে সমতল জায়গা ছিল।
রানিং রানিং
সমতল জায়গা ছিল।
রানিং রানিং খাদান, মানে বন্ধ থাকে না।
হ্যাঁ, রানিং খাতা
মোটামুটি এই এলাকায় কতগুলো খাদান আছে?
অনেক আছে।
তাও দশ পনেরোটা, কুড়িটা, বারোটা।
ওইটাতে তো মোটামুটি আপনার বোধ হয় তিরিশ চল্লিশটা লোকের ভাগা ঢুকিয়েছে
হুম
এই না, আমি বেঙ্গলে বলছি।
বেঙ্গলে। ওই এটা আপনার গোটাই বেঙ্গল, আপনার ওই গ্রাম দেখতে পেয়েছেন, ওইখান থেকে এটা গোটাই বেঙ্গল, ঝাড়খণ্ড না।
বেঙ্গলে এই এলাকায় মোটামুটি ধরেন তিরিশ থেকে চল্লিশটা খাদান আছে।
হ্যাঁ, ওরকমই ধরো,
সব কটাই তো কাগজপত্র নাই।
এটা বলতে পারছি না।
হ্যাঁ, ঠিক।
ঠিক।
কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম।